মার্কিন যুক্তরাষ্ট্রের বাংকার ব্লাস্টার বোমা হামলার পর পারমাণবিক স্থাপনায় আন্তর্জাতিক সংস্থার নজরদারি বন্ধ করছে ইরান। তীব্র সংঘাতের মধ্যেই দক্ষিণ গাজায় ইসরায়েলি সেনাবহরের লক্ষ্য করে দফায় দফায় হামলা। ইরানের তিরিশ সিনিয়র কমান্ডার ও এগারো পারমাণবিক বিজ্ঞানীকে হত্যার কথা জানালো ইসরায়েল। কার্যকর হওয়ার সম্ভাবনা কম, তাই ইস্পাহানে বাংকার বাস্টার বোমা মারেনি মার্কিন যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকবে ইসরায়েলের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল সাইরেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মার্কিন যুক্তরাষ্ট্রের বাংকার ব্লাস্টার বোমা হামলার পর পারমাণবিক স্থাপনায় আন্তর্জাতিক সংস্থার নজরদারি বন্ধ করছে ইরান। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রোসিকে পারমাণবিক স্থাপনাগুলিতে প্রবেশাধিকার দেবে না। সেই সাথে আইএইএকে পারমাণবিক স্থাপনাগুলোর নজরদারি ক্যামেরা স্থাপনের অনুমতি দেওয়া হবে না বলে জানিয়েছেন একজন শীর্ষ ইরানি কর্মকর্তা। ইরানি সংসদের ভাইস স্পিকার হামিদ রেজা হাজি বাবাই শনিবার বলেছেন, ইসরায়েলি সরকার থেকে প্রাপ্ত নথিতে সংবেদনশীল স্থাপনার তথ্য আবিষ্কারের ফলে ইরান এই সিদ্ধান্ত নিয়েছে। আয়াতুল্লাহ বেহেশতি এবং বিচার বিভাগীয় শহীদ কর্মকর্তাদের সম্মানে এক অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে তিনি একথা বলেছেন। সাম্প্রতিক বারো দিনের যুদ্ধ ইরানি জাতির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে সাতচল্লিশ বছরের পুরনো শত্রুতার ধারাবাহিকতা। এই শত্রুতার মূল কারণ ক্ষেপণাস্ত্র বা পারমাণবিক কর্মসূচি নয়, এটি ইরানের জনগণের সাথে শত্রুতা। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্র নয় কোটি জনসংখ্যার একটি শক্তিশালী জাতিকে ভয় পায়, যাদের সাত হাজার বছরের পুরনো সভ্যতা এই অঞ্চলে আমেরিকান আধিপত্যকে অনুমোদন করবে না। হাজি বাবাই ইরানের সশস্ত্র বাহিনী এবং ইসলামী বিপ্লবের নেতার কৌশলগত নেতৃত্বের প্রশংসা করে বলেন, শেষ পর্যন্ত ইরানের জনগণই চূড়ান্ত অবস্থানে নিয়েছিল। শত্রু যত বেশি তীব্র হবে, জনগণ তত বেশি শক্তিশালীভাবে প্রতিরোধ জানাবে। যুদ্ধের প্রথম দিকের দিনগুলির কথা উল্লেখ করে তিনি বলেছেন, শত্রুরা ইরানের ব্যবস্থাপনাকে অস্থিতিশীল করতে কমান্ডারদের হত্যা করার চেষ্টা করেছে, ঠিক যেমনটি তারা উনিশশো একাশি সালের আঠাশ জুন করেছিল। তারা আয়াতুল্লাহ বেহেশতি এবং বিচার বিভাগের কর্মকর্তাদের হত্যা করেছে এবং পরে প্রেসিডেন্ট রা প্রেসিডেন্ট করে। শত্রুরা বিশ্বাস করে ইরানকে শাসন করা যাবে না এবং খণ্ডিত করা উচিত। তারা জাতিগত উত্তেজনা বাড়ানোর লক্ষ্যে রাখে এবং মিথ্যাভাবে ধরে নেয় যে ইরানের সত্তর শতাংশ জনসংখ্যা তাদের পক্ষে থাকবে। সবশেষ বলেন তিনি এই তথ্য।
তীব্র সংঘাতের মধ্যেই দক্ষিণ গাজায় ইসরায়েলি সেনাদের গাড়িবহরে ভয়াবহ হামলা। গাজার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি সামরিক বাহিনীর একটি যানবাহন লক্ষ্য করে ভারী বিস্ফোরক ব্যবহার করে হামলা চালানোর দাবি করেছে ফিলিস্তিনের ইসলামী জিহাদের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেড। শনিবার আঠাশ জুন এক বিবৃতিতে গোষ্ঠীটি জানায়, খান ইউনিস শহরের উত্তরে হাইওয়েতে পাঁচ এ ইসরায়েলি সামরিক যান লক্ষ্য করে এই বিস্ফোরণ ঘটানো হয়। টেলিগ্রামে প্রকাশিত ওই বিবৃতিতে হামলার নির্দিষ্ট সময় উল্লেখ করা হয়নি। পাশাপাশি হতাহতের বিষয়েও কোনো তথ্য দেয়নি যোদ্ধারা। আল কুদস ব্রিগেড এর ভাষ্য, আমাদের মুজিব মুজাহিদিনরা একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক ডিভাইস ব্যবহার করে একটি ইসরায়েলি সামরিক যানবাহনে আঘাত হানে। ঘটনাটি সংঘটিত হয়েছে গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিসের উত্তরে হাইওয়েতে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর তরফে এই ঘটনার কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। এদিকে গাজা উপত্যকা জুড়ে শনিবার আঠাশ জুন দিনের শুরু থেকে নৃশংস হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত সত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে। মেডিকেল সূত্রে আল জাজিরাকে জানিয়েছে, নিহতদের মধ্যে খান ইউনিসের এগারো জন, দেইর আল বালাতে দুইজন, জাবাউল্লাহ দুইজন, গাজা সিটির উত্তরাঞ্চলে বিশ জন ও রাফার উত্তরে জিএইচপি সাহায্য কেন্দ্রের কাছে কমপক্ষে তিরিশ জন নিহত হয়েছেন। ইরানের তিরিশ সিনিয়র কমান্ডার ও এগারো পারমাণবিক বিজ্ঞানীকে হত্যার দাবি জানালো ইসরায়েল। ইরানে হামলা চালিয়ে তিরিশ জনের বেশি নিরাপত্তা বাহিনীর সিনিয়র কমান্ডার এবং এগারো জন সিনিয়র পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এর ফলে পরমাণু কর্মসূচি নিয়ে তেহরানের যে উচ্চ আকাঙ্ক্ষা ছিল তা হামলার মাধ্যমে পিছিয়ে দেওয়া হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর একজন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছে। গত বারো দিনের সংঘাতে ইরানের কতটা ক্ষতি হয়েছে তা তুলে ধরেন তিনি। মার্কিন যুক্তরাষ্ট্রের একজন স্বাধীন বিশেষজ্ঞ বাণিজ্যিক স্যাটেলাইটের ছবি বিশ্লেষণ করে দেখেছেন, ইরানের চালানো ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে মাত্র তিরিশটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে তেল আবিবে প্রবেশ করলেও এর মধ্যে মাত্র অল্প কয়েকটি দেশটির সামরিক স্থাপনায় আঘাত আনতে পেরেছে। স্যাটেলাইট ইমেজের বিশেষজ্ঞ সিএনএন কর্পোরেশনের সহযোগী গবেষণা বিশ্লেষক রয়টার্সকে বলেছেন, ইরান এমন কোনো ক্ষেপণাস্ত্র উৎপাদন করতে সক্ষম হয়নি যেগুলো নির্ভুলভাবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ইসরায়েলি সামরিক বাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা বলেছেন, গত তেরো জুন হামলার প্রথম দিনে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে তাদের জন্য পাল্টা হামলা চালানো কঠিন হয়ে পড়ে। ওই কর্মকর্তা আরও বলেছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইরানের সঙ্গে যুদ্ধবিরতি হলেও দেশটির নয়শো স্থাপনাকে লক্ষ্য করা হামলা চালানো হয়। এর ফলে তেহরানের ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রের ব্যাপক ক্ষতি হয়েছে। ওই কর্মকর্তা বলেন, হামলার মাধ্যমে ইরানের নব্বই শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ক্ষমতা গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং এর মাধ্যমে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা অনেক পিছিয়ে গিয়েছে।
যদিও ইরান পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে আসছে, তবে এই হামলায় ইসরায়েলকে ছেড়ে কথা বলেনি তেহরান। তেল আবিবের অত্যাধুনিক প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে তারাও ইসরায়েলের সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। ইরানের দাবি, এই হামলার মাধ্যমে তারা ইসরায়েলকে যুদ্ধবিরতিতে বাধ্য করেছে। ইরান কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলের হামলায় তাদের ছয়শত সাতাশ জন মানুষ নিহত হয়েছে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রকাশ করেনি। অন্যদিকে ইরানের হামলায় ইসরায়েলে আঠাশ জন নিহত হওয়ার তথ্য জানা গেছে। কার্যকর হওয়ার সম্ভাবনা কম, তাই ইস্পাহানে বাংকার বাস্টার বোমা করেনি যুক্তরাষ্ট্র। ইরানের ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলায় যুক্তরাষ্ট্র শক্তিশালী বাংকার বাস্টার বোমা ব্যবহার করেনি। এর কারণ হিসেবে মার্কিন সামরিক বাহিনীর শীর্ষ জেনারেল বলেছেন, স্থাপনাটি এতই গভীরে অবস্থিত যে সেখানে এই ধরনের বোমা কার্যকর হওয়ার সম্ভাবনা কম। গেল বৃহস্পতিবার সিনেটরদের সঙ্গে এক গোপন ব্রিফিংয়ে জয়েন্ট চিফ অব স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন এই মন্তব্য করেছেন। তার এই বক্তব্য সম্পর্কে তিনজন প্রত্যক্ষ শ্রোতা এবং একজন পরোক্ষ শ্রোতা সিএনএনকে এই তথ্য নিশ্চিত করেছেন। মার্কিন কর্মকর্তারা বিশ্বাস করেন, ইরানের ভূগর্ভস্থ কাঠামোতে ইরানের ষাট শতাংশের বেশি ইউরেনিয়াম সমৃদ্ধ মজুদ রয়েছে। সে হিসেবে পারমাণবিক অস্ত্র তৈরির উপযুক্ত ইউরেনিয়াম সমৃদ্ধকরণের পথে ইরান অনেকখানি এগিয়ে গেছে বলে ধারণা করেছেন তারা। মার্কিন বি টু বোমারু বিমানগুলো ইরানের ফোরদো এবং নাতানজ পারমাণবিক স্থাপনাগুলোতে ডজনখানেক বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করেছিল, কিন্তু ইস্পাহানে শুধু একটি মার্কিন সাবমেরিন থেকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। জেনারেল কেইন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ, পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও এবং সিআইএর পরিচালক জন র্যাটক্লিফ আইন প্রণেতাদের কাছে এই গোপন ব্রিফিং দিয়েছেন। তবে জেনারেল কেইনের একজন মুখপাত্র এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি করেছেন। তিনি বলেন, কংগ্রেসের কাছে চেয়ারম্যানের গোপন ব্রিফিং নিয়ে তিনি কোনো মন্তব্য করতে পারেন না। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল সাইরেন। ইসরায়েলের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। শনিবার আঠাশ জুন এই হামলা চালায় গোষ্ঠীটি। দখলদার সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেনে ইরান সমর্থিত হুতিদের ইসরায়েল লক্ষ্য করে নিক্ষেপ করা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সম্ভবত কিছুক্ষণ আগে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা প্রতিহত করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে যে ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করার চেষ্টা করা হয়েছিল এবং দৃশ্যত তারা সফল হয়েছে, তবে এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, হামলার ফলে দক্ষিণ ইসরায়েলের বেয়ারেশ, ডিনোয়া, আরাদ এবং আশেপাশের এলাকায় সাইরেন বেজে ওঠে। সাইরেন বাজানোর চার মিনিট আগে বাসিন্দাদের কাছে একটি প্রাথমিক সতর্কবার্তা পাঠানো হয়। পরে ফোনে একটি পুশ নোটিফিকেশনের মাধ্যমে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে বেসামরিক নাগরিকদের সতর্ক করা হয়। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকে ইহুদিরা ইসরায়েল এবং লোহিত সাগরে চলাচল করা জাহাজের উপর গুলি চালিয়ে আসছে, যার ফলে বিশ্ব বাণিজ্য ব্যাহত হচ্ছে। যোদ্ধারা জানিয়েছে, ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে তাদের এই হামলা।